আসসালামু আলাইকুম, MHC construction লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি mamun hasan. প্রিয় ভিউয়ার্স, MHC construction limited বাংলাদেশের যে কোনো জায়গায় মাত্র 60% ডাউন পেমেন্টের মাধ্যমে নির্মাণ করে দিচ্ছেন আপনার স্বপ্নের বাড়ি। দীর্ঘদিন যাবৎ কাজ করার অভিজ্ঞতা রয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ। ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স এবং বহুতলা ভবন করার এক্সপেরিয়েন্স রয়েছে আমাদের। আপনারা অনেকেই দীর্ঘদিন যাবৎ আমাদের ভিডিও দেখেন এবং আপনাদের অনেকেরই ইচ্ছা আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্নের একটি বাড়ি তৈরি করবেন। কারণ একটা বাড়ি তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হয় বা যে পরিমাণ টাকা ব্যয় হয়, সেই পরিমাণ টাকা আমাদের বেশিরভাগ মানুষের হাতে থাকে না। আমরা চাই যে আমরা ধীরে সুস্থে আস্তে আস্তে একটা বাড়ি তৈরি করব। এই ক্ষেত্রে অনেক সময় আমরা কন্ট্রাক্টর মিস্ত্রির কাছ থেকে প্রতারিত হই, কারণ আমাদের সমাজে, আমাদের দেশে এমন কিছু মিস্ত্রি বা কন্ট্রাক্টর রয়েছে, একটি বাড়ি তৈরি করতে যে টাকা বাজেট আসবে তার অর্ধেক টাকা বলে থাকেন। এক্সাম্পল, আপনার একটি বাড়ি তৈরি করতে খরচ হবে ২০ লাখ টাকা, সে আপনাকে বলবে মাত্র ১২ লাখ টাকা লাগবে, আপনি কাজ শুরু করতে পারেন। এরপর যখন আপনার ১২ লাখ টাকা ব্যয় হয়ে যায়, আপনি দেখেন আপনার বিল্ডিংয়ের অর্ধেক কাজও হয় নাই, তখন আপনার ভিতরে অনেক হাই হতাশ চলে আসে, অনেক কষ্ট চলে আসে, ডিপ্রেশন চলে আসে। এবং এই বিষয়গুলো দীর্ঘদিন দেখে আসতেছি আমরা। এবং এই বিষয়টা কিভাবে আমরা সলভ করতে পারি, কিভাবে একজন মানুষের স্বপ্ন বাস্তবায়ন করতে পারি, একদম সাধারণ একজন মানুষ কিভাবে তার স্বপ্নের বাড়িটা তৈরি করতে পারবে, এই বিষয়টা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। কারণ আপনারা জানেন আমরা মানুষের স্বপ্ন অর্থাৎ আপনাদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা ২ শতাধিকেরও উপরে বাড়ি নির্মাণ করে দিয়ে এসেছি এই পর্যন্ত। তো সব কিছু মিলিয়ে আমরা চাই আগামীর দিনগুলো অনেক ভালো হোক, সবার স্বপ্নগুলো অনেক সুন্দরভাবে বাস্তবায়ন হোক। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য দেখতে পাচ্ছেন চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে এসেছি। এই বাড়িটি মাত্র ২৫ থেকে ২৬ লাখ টাকা বাজেটে করতে পারবেন এবং এটি হচ্ছে ৪ বেডরুমের একটি বাড়ি। এই বাড়িটি আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো, একদম ফ্লোর প্ল্যান থেকে শুরু করে ভিতরের ইন্টেরিয়র পর্যন্ত, আপনারা কোথায় কিভাবে খাট সেট করবেন এবং শোকেস, ওয়ার্ডরোব বা ক্যাবিনেট কিভাবে করবেন, পুরো বিষয়টাই আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা ফ্লোর প্ল্যান দেখে নিব। আমরা এই প্ল্যানটি নিয়ে কয়েকভাবে কাজ করেছি, এটার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এর কারণ হচ্ছে বাজেট। আসলে বাজেটের মধ্যে একটি বাড়ি তৈরি করতে চাইলে অনেক প্রবলেম, বাজেটের মধ্যে অনেক কিছুই ঠিকঠাক মতো পাওয়া যায় না। তো আমরা বাজেটের মধ্যে রেখে কিভাবে সুন্দরভাবে একটি বাড়ি তৈরি করা যায় সেই চেষ্টা করেছি।
আমরা প্রথমত যেটা দেখেছি এক্সটেরিয়রে, সেটা হচ্ছে সামনে বারান্দা এবং মিডিলে সিঁড়ি, দুই পাশে দুইটা বারান্দা, মিডিলে সিঁড়ি। সিঁড়ি দিয়ে যখন আমরা ভিতরে প্রবেশ করব, অর্থাৎ সিঁড়ির ভিতর দিয়ে ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করার পর এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, মেইন ডোর। আমরা মেইন এন্ট্রান্স দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা পাচ্ছি একটি ডাইনিং স্পেস, অর্থাৎ ডাইনিং এরিয়াটা হচ্ছে 11 ফিট 11 ইঞ্চি বাই 10 ফিট 2 ইঞ্চি এবং কর্নারে এটা হচ্ছে লিভিং এরিয়া, অর্থাৎ ড্রয়িং স্পেস। এই ড্রয়িং স্পেসের সাইজ হচ্ছে 12 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 2। এইদিকে একটু কার্ভ করে নেওয়া হয়েছে, এটার জন্য এইখানটায় একটু স্পেস কমে যাবে। এবং এটা হচ্ছে কিচেন, কিচেনের সাইজ হচ্ছে 7 ফিট 9 ইঞ্চি বাই 6 ফিট। এবং এটা হচ্ছে বেডরুম, বেড 3, এটার সাইজ হচ্ছে 12 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 2 ইঞ্চি। বেড 3, বেড 2, বেড 1, এই তিনটা বেডরুম সেম মেজারমেন্টে করা হয়েছে। এবং দুই পাশে দুইটা বাথরুম দেখতে পাচ্ছেন, দুইটা বাথরুমের সেম মেজারমেন্ট রাখা হয়েছে 8 ফিট বাই 4 ফিট, যথেষ্ট বড়। এটা হচ্ছে কমন টয়লেট এবং এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এবার আমরা আমাদের সেকেন্ড চুজে যে প্ল্যানটাকে রেখেছি আমরা সেই প্ল্যানটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড অপশন হিসেবে রাখা বা সেকেন্ড চুজ। এইখানটায় চার কর্নারে চারটা বেডরুম সেম মেজারমেন্টে করেছি আমরা। এটা হচ্ছে বেড 1, বেড 2, বেড 3 এবং এটা হচ্ছে বেড 4। এবং মিডিলে কিচেন যে মেজারমেন্ট ছিল সেম, এবং দুই পাশে যে দুইটা টয়লেট সেম মেজারমেন্ট, জাস্ট আমরা পরিবর্তন করেছিলাম এই জায়গাটাকে। এটাকে আমরা বেডরুম না করে এটাকে আমরা লিভিং এরিয়া দেখিয়েছি এবং এটাকে দেখিয়েছি ডাইনিং স্পেস, অর্থাৎ এই ফয়ারটাকে দেখিয়েছি ডাইনিং স্পেস। সো আপনারা যারা 4 বেডরুম দিয়ে বাড়ি তৈরি করতে চাচ্ছেন, একদম লিমিটেড বাজেট, বাজেটের বাইরে যেতে পারবেন না, 4টা বেডরুমই লাগবে, তাদের জন্য হচ্ছে এই প্ল্যানটি। এতে করে আপনারা যেটা করতে পারবেন, যে কোনো একটি বেডরুম আপনারা ড্রয়িং বা ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা 4টা বেডরুমে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। তবে আমাদের ফার্স্ট চুজ হচ্ছে এটা, 3টা বেডরুম সেম মেজারমেন্ট এবং ডাইনিং, ড্রয়িং সব কিছু মিলিয়ে এটা আমি পরিপূর্ণ বলে মনে করি। তো এবার আমরা 3D model দেখব। 3D model দেখলে আমরা আরেকটু বুঝতে পারবো। আমরা অনেকেই মেজারমেন্টটা বুঝতে পারি না। এই যে যেমন 12 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট 2 ইঞ্চি, আসলে বেডরুমটা কত বড় হচ্ছে, বা আমি কোথায় খাট রাখবো, কোথায় শোকেস রাখবো বা কোথায় ড্রেসিং টেবিল রাখবো, এইটা বুঝতে পারি না বা এটা বুঝতে পারেন না। তো তাদের জন্য আমরা মডেল দেখাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, 3D model দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আপনারা ফ্রন্ট এলিভেশনে দেখতে পেয়েছেন। আমরা যথেষ্ট চেষ্টা করেছি পরিপাটি করে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আমাদের বেশিরভাগ মানুষেরই স্বপ্ন থাকে গ্রামের মধ্যে একতলা একটা বাড়ি তৈরি করব বাজেটের মধ্যে। বর্তমান সময় অনুযায়ী ২৫-২৬ লাখ টাকার মধ্যে 4 বেডরুমের একটা বাড়ি মানে বিশাল ব্যাপার। এটা বলতে পারেন আমাদের দীর্ঘদিনের চেষ্টা প্রচেষ্টা এবং দীর্ঘদিন পরেই আপনাদের জন্য এমন একটা কিছু নিয়ে আসতে পেরেছি। কারণ আপনারা জানেন সমস্ত ম্যাটেরিয়ালসের যে সোর্স, এটা আমরা নিজস্বভাবে করে থাকি। আমরা যদি এই ম্যাটেরিয়ালসগুলো বাইরে থেকে সোর্স করি বা আপনারা যদি বাইরে থেকে সোর্স করেন, এই বাড়িটা করতে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাবে, অর্থাৎ ৩০ লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়ে যাবে। কখনোই ২৫-২৬ লক্ষ টাকায় এই বাড়িটি করতে পারবেন না। এই বিষয়টিও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার মধ্যে ইলেকট্রিক, প্লাম্বিং, টাইলস, রং, স্যানিটারি কোনো কাজ আমরা বাকি রাখি নাই। তো যাই হোক, অনেক কথা হয়েছে। এবার আমরা একটু এই বাড়িটার চারপাশ ঘুরে ঘুরে দেখি। দেখতে পাচ্ছেন আমরা 4টা পার্ট খুব সুন্দরভাবে দেখলাম। এবার আমরা ভিতরের পার্টটা দেখি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের লুক, এটা হচ্ছে ডাইনিং স্পেস। 4টা চেয়ার দিয়ে খুব সুন্দরভাবে বসানো হয়েছে। এবং এটা হচ্ছে ড্রয়িং স্পেস, অর্থাৎ লিভিং এরিয়া। দেখতে পাচ্ছেন লিভিং এরিয়াটা খুব সুন্দর হয়েছে। কর্নারে মাঝখানে একটি টি টেবিল রয়েছে। এই পাশে এটা হচ্ছে বেডরুম। দেখতে পাচ্ছেন বেডরুমটা খুব সুন্দরভাবে আমরা পরিপাটি করে দেখানোর চেষ্টা করেছি। এইখানটা এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা 3 in 1। এই একটার ভিতরে আপনারা আলনা, আলমারি, এরপর হচ্ছে ড্রেসিং টেবিল, তিনটার ফিল নিতে পারবেন এই একটা দিয়ে। এবং এই পাশটাতে হচ্ছে আমরা একটা স্টাডি কর্নার করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টাডি কর্নার, ল্যাপটপ রাখার জন্য বা পড়াশোনা করার জন্য। এবং এটা দেখতে পাচ্ছেন ফ্রন্টে বেড 2 যেটা, সেটার মধ্যে খুব সুন্দরভাবে একটি টিভি ওয়াল করেছি, পার্সোনালি বেডরুমে বসে বসে টিভি দেখার জন্য। আসলে এগুলো এত কিছু দরকার নেই আপনাদের, জাস্ট আমরা আপনাদেরকে আইডিয়া দিচ্ছি বা দেখাচ্ছি আপনারা কি কি করতে পারেন এই সাইজের একটা বেডরুমের ভিতরে।
এই পাশটাতে আমরা ক্যাবিনেট করেছি এবং খাট বসানো হয়েছে বা বেড বসানো হয়েছে এখানে। এটাও সেম একইভাবে দেখতে পাচ্ছেন। এটা একটু ব্যতিক্রমভাবে আমরা ডিজাইনটা করেছি। দেখেন এখানটায় শার্ট রাখার জন্য, অর্থাৎ এটা একটু ব্যতিক্রমভাবে এখানটায় আপনারা পার্স, ব্যাগ, শার্ট টার্ট সব কিছু খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এবং এই পাশের এই ওয়ালটা আমরা টিভি ওয়াল করেছি। তো এইটা আমি জাস্ট অপশনাল হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে কোনো দরকার নেই। তো যাই হোক, এবার হচ্ছে আমরা আমাদের যেই সেকেন্ড চুজ আছে সেটায় যেতে পারি।
চান্স পাইলে আর তারপর চান্স পাবো।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেকেন্ড চুজের যে বাড়িটা, এটা হচ্ছে সেটা। এবার এটার ভিতরের সিনটা আমরা একটু দেখি। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো ড্রয়িং ডাইনিংয়ের কোনো জায়গা নেই, জাস্ট এই জায়গাটুকু হচ্ছে ফয়ার রাখা হয়েছে, অর্থাৎ ওয়াকিং স্পেস। আপনি ভিতর থেকে প্রবেশ করবেন, ওয়াশরুমে যাবেন, কমন টয়লেটে যাবেন, বা এই বেডরুম, এই বেডরুম, কিচেন, যেখানেই যান আপনার এই জায়গাটুকু ব্যবহার করতে হবে। তো যেহেতু এই জায়গাটুকু হাঁটা চলায় ব্যবহার করতে হবে, সেহেতু এইখানটায় আপনি ডাইনিং টেবিল বসাতে পারবেন না। তো এটা হচ্ছে একান্তই যাদের চারটা বেডরুম লাগবে, চারটা বেডরুম লাগবেই, তাদের জন্য হচ্ছে এই প্ল্যানটি। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং এই বাড়িটিও আপনাদের ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। একদম বাজেটের মধ্যে একটা প্ল্যান আমরা নিয়ে আসতে পেরেছি আপনাদের জন্য। তো আশা করি পুরো বাড়ির প্ল্যানটি দেখে শুনে বুঝে আপনাদের অনেক ভালো লেগেছে। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনাদের পরিচিতগণদেরকে জানিয়ে দিবেন। এমনও হতে পারে আপনার পরিচিতগণ যারা আছে কেউ একজন ভাবছে একটি বাড়ি তৈরি করবে, হয়তো সে বাজেটের কারণে চিন্তাভাবনা করতে ভয় পাচ্ছে বা বাড়ির নির্মাণ শুরু করতে ভয় পাচ্ছে। তো তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি খুব সুন্দর একটি পরামর্শ হিসেবে কাজ করবে এবং কি আমরা সারা বাংলাদেশে 60% ডাউন পেমেন্টের মাধ্যমে বাড়ি তৈরি করে দিচ্ছি, কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট নিচ্ছি না। এবং সারা বাংলাদেশে অসংখ্য বাড়ি ইতিমধ্যে আমরা তৈরি করে দিয়েছি। এইখানটায় বিশ্বস্ততা, আস্থা সব কিছু মিলিয়ে আপনি বিশ্বাস করতে পারেন 100%। এবং আপনারা যতটুকু বিশ্বাস করবেন তার চেয়ে বেশি বিশ্বাস করতে হয় আপনাদেরকে আমাদের, কারণ আমরা ইনভেস্ট করি। ইনভেস্ট করে যখন একটি বাড়ি তৈরি করে দিয়ে চলে আসি তখন দেখা যায় তাদের বিভিন্ন রকম সমস্যা থাকে, টাকা পয়সার লেনদেনে অনেক প্রবলেম হয়। এটা জাস্ট একটা দুইটা কাজ করে বলতেছি, ব্যাপারটা তা না। যেহেতু 2 শতাধিকের উপরে বাড়ি আমি সারা বাংলাদেশে তৈরি করে দিয়েছি, সেই প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনাদের টাকা পয়সা লেনদেন করার ক্ষেত্রে কোনো কনফিউশন, কোনো কৃপণতা থাকে, তাহলে আমাদের থ্রুতে আপনাদের কাজ করা দরকার নাই। বড়জোর আমাদের কাছ থেকে অন্য কোনো সুবিধা বা সাপোর্ট আপনারা নিতে পারেন। লেনদেনের বিষয়টা আপনাদের জায়গা থেকে বেশি ক্লিয়ার হতে হবে বা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। এবং আমাদের বিষয় আপনারা পেমেন্ট করার পর নিশ্চয়তা এবং নির্ভরতার বিষয়, সেফটি সিকিউরিটির জন্য আপনাদের যা রিকোয়ারমেন্ট আছে আমরা সেটা ফুলফিল করতে পারবো, কোনো অসুবিধা নেই। তবে আপনাদের মেকশিওর করতে হবে যে আপনারা পুরোপুরি পেমেন্টটা সঠিকভাবে করবেন। এছাড়া মানুষের ঠেকা, সুবিধা অসুবিধা প্রত্যেকটা মানুষেরই থাকে, সেটা হচ্ছে এক বিষয়। আরেক বিষয় হচ্ছে আপনি টাকা পয়সা ঠিকমতো দিচ্ছেন না, আপনি অন্য ধরনের একটি বিহেভিয়ার করতে চাচ্ছেন, এটা টোটালি আলাদা। কারণ একজন মানুষের সুবিধা অসুবিধা থাকবে, এটা স্বাভাবিক। আমার এমনও ক্লায়েন্ট আছে লাস্ট কয়েক মাস যাবৎ কিস্তি দিতে পারছে না, আমিও দেখতেছি ক্লায়েন্ট ভালো, লোক ভালো, ব্যক্তি হিসেবে ভালো, ওকে ঠিক আছে আপনি সময় নেন, আপনি আপনার মতো করে আমাকে টাকা দেন। তো এই যে একটা বিষয়, এটা নিয়ে কিন্তু যথেষ্ট সুনাম আমার রয়েছে। আশা করি আপনারা পুরো বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আমি জাস্ট আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, লাস্ট টাইম আমাদের চেয়ে আপনাদের বেশি নিশ্চিত হতে হবে আপনারা ঠিকঠাক মতো টাকাটা পেমেন্ট করতে পারবেন কিনা। প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা 60% পেমেন্ট করতে পারেন তাহলে এই বাড়িটা আমরা আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে নির্মাণ করে দিয়ে আসতে পারবো। শুধু এটাই নয়, একতলা থেকে শুরু করে আমরা 7তলা, 8তলা, 10তলা প্রজেক্টও করছি এবং আমাদের করার অভিজ্ঞতা রয়েছে। ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স এগুলো আমাদের সবচেয়ে বেশি প্রজেক্ট করা হচ্ছে। এগুলো নিয়ে আপনারা আমাদের চ্যানেলে একটু ঘাটাঘাটি করলে খুব সুন্দর আইডিয়া বা নলেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।